আমি একজন জাতীয়তাবাদী ভারতীয় হিন্দু হিসেবে মানবতার স্বার্থে আমার পড়শি দেশে এথনিক ক্লিনজিং যে ইউনিস সরকার করছে এবং প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধাচরণ করছে, শুধু তাই নয়, একটা ইলেকটেড সরকারকে বরখাস্ত করে নন ইলেকটেড সরকার বসে আছে। দেখুন, এদের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য যে এথনিক ক্লিনজিং এবং এই যে দুর্গা পূজা থেকে বিভিন্ন পূজাকে নষ্ট করা, এই ভয় দেখিয়ে আমাদের হিন্দুদের যে এথনিক ক্লিনজিং শুরু হয়েছিল মুসলিম লীগের সময় থেকে, যেটা বাংলাদেশে অনেক কমে গিয়েছিল বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ যখন 1971 সালে তৈরি হয়েছিল মুজিবুর রহমানের নেতৃত্বে, সেই গভর্নমেন্ট এবং তার পরবর্তীকালে এই জিনিসটা এতটা ছিল না। ইউনিস আসার পরে সে হয়তো এই যুক্তিতেই এসেছে যে বাংলাদেশে যে হিন্দু অল্প কিছু পড়ে আছে তাদের আমি পাঠিয়ে দেবো। শুধু তাই নয়, সে তার বিরুদ্ধাচরণ করা যে কোনো গণতান্ত্রিক হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের ওপরে অত্যাচারের খাড়া নামিয়ে এনেছে। দেখুন, কোনো একজন যদি কেয়ারটেকার গভর্নমেন্ট হয়, আপনি কিছুদিন আগে আমরা নেপালে দেখেছি যে সেখানে নতুন যে গভর্নমেন্ট এসছে তাকে একদম সময় বেঁধে দেওয়া হয়েছে 6 মাস। ইউনিসের কিন্তু এখনো এক বৎসরাধিক কাল পেরিয়ে গেছে এবং তার ওই যে অ্যাডভাইসার জলিল জাহাঙ্গীর আলম চৌধুরী, সে বলছে যে হিন্দুদের এই পুজোতে কোনো রকম গাঁজা নেশার জিনিস ব্যবহার যাতে করা না হয়, এটা একটা মিথ্যাচার এবং হিন্দু ধর্মের ওপরে তার যে ঘৃণা, একজন দেশ নায়ক হিসেবে এগুলো কিন্তু গর্হিত অপরাধ।
আমরা এখানে উপস্থিত হয়েছি যেভাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি তার লাইন মেনে, তার যে সরকার, যে লুটেরাদের সরকার ডক্টর ইউনূসের নেতৃত্ব চলছে, তিনি তার সরকারের লাইন মেনে যে বাংলাদেশের যারা হিন্দু নাগরিক আছে তাদের যে বিতাড়নের পথ তৈরি করছেন আস্তে আস্তে 2000 24-এর 5ই আগস্টের পর থেকে যেভাবে হিন্দু বিতাড়ন নীতি এই ইউনূস সরকার নিয়েছে, তারই অংশ হিসাবে জাহাঙ্গীর আলম চৌধুরী সনাতন ধর্মকে অপমান করে যে কথা বলেছেন যে পূজাতে মদ এবং গাঁজার আসর বসানো হয়, সেটা তাদের শক্ত হাতে তারা প্রতিহত করবে। এই প্রতিহত করবার মানেই হচ্ছে মণ্ডপকে আক্রমণ করা। যে গুটি কয়েক পুজো, যে 2 কোটি মানুষ এখন কলকাতা বাংলাদেশে আছেন, তাদের পুজোর উপর আক্রমণ করার একটা ষড়যন্ত্র হিসাবে আমরা দেখছি। আপনারা নিশ্চিত থাকুন, এই লুটেরাদের সর্দার ইউনূস থাকবে না, থাকবে না, থাকবে না, এবং গণতন্ত্রের জয় হবে এবং বাংলাদেশে একজন গণতন্ত্র প্রিয় মানুষ তিনি ক্ষমতায় আসবেন।
এটা ইউনূসের মাইনরিটি এক্সপানশন পলিসি, আর ধাপে ধাপে তারা হিন্দুদের এই দেশে পাঠিয়ে দেবে, ইনক্লুডিং তার সাথে রোহিঙ্গাদেরও পাঠানোর ব্যবস্থা করছে হিন্দু কিলার ইউনূস। না, সেটা ইলিশ পাঠাচ্ছে দুই দেশের সরকারের ট্রানজাকশন বিজনেস, এটা চলতেই থাকে, এটা কন্টিনিউয়াস প্রসেস। এর সাথে হিন্দু নিধনের সাথে কি সম্পর্ক আছে? একটা গভর্নমেন্ট সরকারে বসে, মানে ওই প্রোটোকলে বসে সে মানে মানে যাদের নিরাপত্তা দেওয়ার কথা সেটা আরো পুজো প্যান্ডেলে, মানে পুজো প্যান্ডেলে আক্রমণ করার সবুজ সংকেত দিল, মানে গাঁজা, অ্যালকোহল এগুলো পাওয়া যায় বলে তাদের নিরাপত্তা দেওয়ার পরিবর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার কি এই ধরনের মন্তব্য গ্রহণযোগ্য? কোনো দেশ কি, কোনো দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা বলতে পারে?